ইরান ইসরায়েল যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার সংঘাত, সীমান্তে ভারত পাকিস্তানের উত্তেজনা, চারদিক থেকেই বার্তা আসছে আকাশ যাদের নিরাপদ, যুদ্ধ জয় তাদের সহজ। এই বাস্তবতার মাঝেই একটা প্রশ্ন মাথা তুলছে বারবার, বাংলাদেশ কতটা নিরাপদ? আমাদের আকাশ কি সত্যিই সুরক্ষিত? কতটুকু সুরক্ষিত? নাকি শত্রুর মিসাইল ঠেকাতে আমরা একেবারেই অসহায়? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার বাস্তব চিত্র নিয়ে বিশ্লেষণ। পুরো আয়োজন আপনাদের সাথে আছে আমি গিয়াসউদ্দিন। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট বলছে সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। শুনতে ভালো লাগলেও বাস্তবতা অনেকটাই ভিন্ন। সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধ সে কথাই বুঝিয়ে দিয়েছে বারবার। মাত্র বারো দিনে ইরান ছুড়েছে পাঁচশো বত্রিশটি মিসাইল, কিন্তু অবাক করার ব্যাপার হলো তার বিরানব্বই পার্সেন্ট মিসাইল আকাশেই ধ্বংস করে দিয়েছে Israel. Iron Dome, aero defence ও ডেভিড সো স্লিং এই তিন স্তরের প্রতিরক্ষায় ইরানের মিসাইল যেন মোমের মতো গলে গেছে। উত্তর আকাশে ইউক্রেন, সেখানে রাশিয়ার মিসাইল ঠেকাতে গর্জে উঠেছে আমেরিকার প্যাট্রিয়ট ও জার্মানির I R I S T O Israeli David so sling. এমনকি ভারত পাকিস্তানের সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষেও দেখা গেছে রাশিয়ার এস ফোর হান্ড্রেড আর ভারত ইসরায়েলের বারাক এইটের মতো আধুনিক প্রযুক্তি প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্ব এখন বুঝে গেছে যুদ্ধের নিয়ন্ত্রণ ভূমি থেকে উঠে গেছে আকাশে। বাংলাদেশের বাস্তবতা কোথায় দাঁড়িয়ে? বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা মূলত তিনটি স্তম্ভে দাঁড়িয়ে আছে: যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও রাডার নেটওয়ার্ক। কিন্তু এই তিনটি অবস্থা কতটুকু শক্তিশালী? চলুন শুরু করা যাক মিসাইল সিস্টেম দিয়ে। দুই হাজার এগারো সালে চীনের তৈরি এফ এম নাইনটি যুক্ত হয়েছে বাংলাদেশের বহরে। এটি নিচু দিয়ে ওড়া ড্রোন, হেলিকপ্টার ও স্লো স্পিড বিমান ঠেকাতে কার্যকর। কিন্তু আধুনিক সুপারসনিক যুদ্ধবিমান বা দূরপাল্লার ক্রুজ মিসাইল ঠেকানোর সক্ষমতা একেবারেই নেই।
বিশ্ব যখন এস ফোর হান্ড্রেড প্যাট্রিয়ট ও ডেভিড স্লো স্লিং এগিয়ে, তখন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী মিসাইল সিস্টেম প্রযুক্তিগতভাবে এখনও তৃতীয় প্রজন্মের। দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ এই সময়ে কিছু মিসাইল যুক্ত হলেও তার সংখ্যা ও সক্ষমতা আজও রয়ে গেছে অজানা। চলুন জানি রাডার নেটওয়ার্কের চোখ কতটা ধারালো। রাডার হচ্ছে আকাশ প্রতিরক্ষার চোখ। দুই হাজার পঁচিশ সালে ফ্রান্সের থ্যালাস কোম্পানির তৈরি দুটি গ্রাউন্ড মাস্টার চারশো তিরিশের রাডার যুক্ত হয়েছে। চতুর্থ প্রজন্মের এই রাডার চারশো সত্তর কিলোমিটার পর্যন্ত লক্ষ্য শনাক্ত করতে পারে। এয়ার ট্রাফিক কন্ট্রোলের পাশাপাশি শত্রুর বিমান কিংবা ড্রোন শনাক্ত এটি কার্যকর। কিন্তু দুঃখজনক বাস্তবতা, ঢাকার শাহজালাল বিমানবন্দরে রাডার সচল হলেও চট্টগ্রাম বিমানবন্দরের রাডারটি দুই হাজার সতেরো সাল থেকেই অকেজো অবস্থায়। ফলে দেশের দক্ষিণ পূর্ব আকাশে কার্যত ব্লাইন্ড স্পটে পরিণত হয়েছে। যুদ্ধবিমান আকাশের সত্যিকারের রক্ষাকর্তা। বিশ্ব যখন ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটারের দিকে এগুচ্ছে, তখন বাংলাদেশের বহরে সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান হচ্ছে সোভিয়েত আমলের আটটি মিগ টোয়েন্টি নাইন। চীনের তৈরি ছত্রিশটি এফ সেভেন যুদ্ধবিমান আছে, যেগুলো প্রযুক্তিগতভাবে দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের। প্রশিক্ষণ কাজে ব্যবহৃত ইয়াক ওয়ান হান্ড্রেড থার্টি হালকা যুদ্ধবিমান আছে চোদ্দটি। ফলে উচ্চগতির শত্রু ফাইটার জেট বা স্টেলথ বিমানের মুখোমুখি হলে বাংলাদেশের বর্তমান বহরে কার্যত একেবারেই অকার্যকর হয়ে যেতে পারে। হেলিকপ্টার বা ড্রোন, সীমিত শক্তি, সীমাহীন আশা। বাংলাদেশের বহরে আছে তিয়াত্তরটি হেলিকপ্টার। এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি এবং যুক্তরাষ্ট্রের বেল ও সেসনা মডেলের চব্বিশটি। তবে ড্রোনের ক্ষেত্রে কিছুটা উন্নতি হয়েছে। বর্তমানে চুয়াল্লিশটি ড্রোন আছে, যার মধ্যে স্লোভেনিয়ার ছত্রিশটি, ভ্রামর সি ফোর I ও তুরস্কের ছয়টি বায়রাক্তার টিবি টু। এই ড্রোনগুলো নজরদারির পাশাপাশি সীমিত হামলাতেও ব্যবহৃত করা সম্ভব। বিশেষজ্ঞদের চোখে বাংলাদেশের দুর্বলতা। আকাশ প্রতিরক্ষার এই বাস্তবতা নিয়ে সাবেক মেজর জেনারেল ফজলে এলাহী আকবর বলছেন, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা প্রায় জিরোর কাছাকাছি। গত ষোলো বছরে বাহিনীর চাকচিক্য বাড়লেও প্রতিরক্ষা ব্যবস্থায় সেভাবে উন্নতি হয়নি।
সাবেক air vice marshal Mahmud Hossain আরও সরাসরি বলেছেন, আধুনিক যুদ্ধে মাটিতে সেনা নামানোর আগে শত্রুর আকাশ নিস্তেজ করা হয়, আর আকাশের যার দখল, যুদ্ধ জয়েরও মঞ্চ তার। তার মতে বাংলাদেশের রাডার কাভারেজ কমপক্ষে সমুদ্র সীমার দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত হওয়া উচিত। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো দেশে এখনও মিলিটারি স্টাডিজ নিয়ে কোনো বিশ্ববিদ্যালয় নেই। ফলে আকাশ প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় গণিত, পদার্থ কিংবা ইঞ্জিনিয়ারিং দক্ষতায় দেশের নিজস্ব জনবল গড়ে উঠছে না। সমাধানের পথ কোথায়? সাবেক কর্নেল মোহাম্মদ সোহেল রানা স্পষ্ট বলেছেন, বাংলাদেশ যেহেতু আক্রমণাত্মক নীতিতে নয় বরং আত্মরক্ষার পথে চলে, তাই আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করা ছাড়া কোনো বিকল্প নেই। তার মতে বাজেটের খুব ছোট অংশই আকাশ প্রতিরক্ষায় খরচ হয়। দেশের নিজস্ব ডিফেন্স ইন্ডাস্ট্রি নেই, অথচ ভারত, পাকিস্তান ইতোমধ্যে নিজস্ব প্রতিরক্ষা শিল্প দাঁড় করিয়ে ফেলেছে। আজকের বাস্তবতা বলছে, যুদ্ধ আর কাঁটাতারের দেয়ালের গল্প নয়। যুদ্ধ যখন মাটির চেয়ে অনেক বেশি আকাশে, আর আকাশ নিরাপদ থাকলেই মাটিও নিরাপদ থাকবে। সুতরাং প্রশ্ন একটাই, বাংলাদেশের আকাশ কবে হবে সত্যিকারের নিরাপদ?
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।